ওম বিষ্ণুর পাদে শ্রীমাদেবী নমো দরিদ্রীক্ষাতে পাপং মে হরমাদান্ন শ্রদ্ধায় অবগ্রহম পূর্ণে পাপে অমৃতে নামো না দেবী ভাগীরথী পুনঃ। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
ফলহারিনী অমাবস্যা উপলক্ষে দত্তপুকুরের কালাচাঁদপাড়ার তান্ত্রিক বাড়ির কালী মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হলো বেশ সমারোহে। এই পুজোকে কেন্দ্র করে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতন। এই পুজোর অন্যতম আয়োজক এবং তান্ত্রিক বাড়ির অন্যতম সদস্য গোপাল ভট্টাচার্য এবং মন্দিরের প্রধান পুরোহিত সুকুমার চক্রবর্তী যৌথ বিবৃতি দিয়ে এদিন জানিয়েছেন।
অমাবস্যা উপলক্ষে কালী পুজো মায়ের।
কালী
তা এটা পুজোটা কখন থেকে শুরু হয়েছে?
আমাদের এখানে পুজোটা দুপুর দুপুরবেলা পুজো হয় আমাদের, এই ধরুন দুটোর সময় পুরো শুরু হবে, দুটোর থেকে শুরু হবে, যতক্ষণ অবশ্য থাকবে তত পুজো হবে।
আচ্ছা
এক সেকেন্ড, এটা কি?
আচ্ছা, এই যে ভক্তরা ভক্তরা এই যে আসছে, হ্যাঁ, এই ভক্তদের জন্য কী ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ,
এর ভক্তরা আসছে, মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য আসছে, এখানে কোনো অন্য কোনো ব্যাপার নেই, সবাই আসে, মায়ের আশীর্বাদ পাবে এবং এখান থেকে অনেক ভক্ত অনেক কিছু হবে, সব কিছু আশীর্বাদ নিয়ে যায়, তাতে অনেক ভালো মন্দ সব কিছু হয়, এখানে কোনো অন্য কোনো ব্যাপার নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বাড়ি বলেই প্রসিদ্ধ।
তান্ত্রিক
রাজবাড়ি ছিলেন, তারপরে এখন কিনেছেন গোপাল ভট্টাচার্য কিনেছেন, উনি এখন এই পুজোটা সেগুলো করেন আর কি।
হ্যাঁ,
এখানে সারা বছর ধরে পুজো হয়।
সারা বারের পুজো হয়, সব পুজো হয় এবং ওই অমাবস্যায় বিশেষ পুজো হয়, প্রত্যেক অমাবস্যায় বিশেষ করে পুজো হয়।
সারা বছরই পুজো হয়।
আপনার নামটা বলবেন?
গোপাল ভট্টাচার্য।
আমার নাম সুকুমার চক্রবর্তী।
আপনার নাম?